রাষ্ট্রায়ত্ত সংস্থা Durgapur ইস্পাত কারখানার বেশ কিছু জমি রয়েছে শোভাপুর অঞ্চলে। সেই জমিতে চাষ করে জীবিকা নির্বাহ করেন বহু মানুষ। অভিযোগ, এই সমস্ত চাষ জমিকে সমতল করার নামে ট্রাক্টরে করে দিন দুপুরে চলছে দেদার মাটি চুরি। Durgapur ইস্পাত কারখানা এবং Durgapur মহকুমা শাসককে মেল মারফত লিখিত অভিযোগ দায়ের করেন সমাজকর্মী অমিতাভ বন্দ্যোপাধ্যায়।
শোভাপুরের কাছে ডিএসপির ল্যান্ডে লাস্ট 15 দিন ধরে মাটির পর মাটি টেলারে টেলারে ডাম্পারে চুরি হচ্ছে। খুব দুর্ভাগ্য বিষয়, কমপ্লেন করার পরেও কিছু হয়নি।
খোঁজ নিয়ে জানা যায়, শিবাজি নামে এক ব্যক্তির নির্দেশেই মাটি কাটা হচ্ছে। কিন্তু কে এই শিবাজি? তার কাছে পৌঁছায় NKTV Bangla. জানা যায়, ইস্পাত নগরীর বিজোয়ানে উইলিয়াম কেরিতে একটি দোকান রয়েছে শিবাজির। চাষের জমি সমতল করার জন্য তিনি নাকি মাটি কাটার কথা বলেছিলেন, কিন্তু মাটি চুরির বিষয়টি নিয়ে কিছু জানেন না বলেই দাবি করেন শিবাজি।
ডিএসপি কাছে পারমিশন নিয়েছিলেন মাটি কাটার জন্য?
না না, আমি তো না পাটা কাটার জন্য কাউকে বলিনি।
বলেননি?
আমি চাষবাস করতাম দীর্ঘদিন, ওইখানে জল দাঁড়ায় না, তার জন্য বলেছিলাম একটু লেভেল করার জন্য। মানে ওনারা এবার বিক্রি করেছে কী করছে আমার ওইটা আমি দেখি নাই।
মাটি চুরির খবর সামনে আসতেই শুরু শাসক বিরোধী চর্চা। স্থানীয় প্রশাসনের মদত ছাড়া এই কাজ করার সাহস কারো নেই, অভিযোগ করেন Durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণচন্দ্র ঘড়ুই।
বিক্রি, অর্থাৎ ডিএসপি যে ব্ল্যাঙ্ক ল্যান্ড আছে সেই ল্যান্ড থেকে মাটি চুরি করে সাপ্লাই দিচ্ছেন। কোনো বিজেপি, কোনো সিপিএম, কোনো কংগ্রেস, কোনো ক্লাব করতে পারবে যদি তৃণমূল কংগ্রেসের হাত না থাকে?
বাংলার মাটি মানুষের সরকার কখনো অবৈধভাবে মাটি যাবে সেটা বিশ্বাস করে না। আমি আপনাদের কাছে খোঁজ পাওয়ার পর আমি খোঁজ খবর নিচ্ছি, অবিলম্বে যারাই করছে সে যে কোনো দলের হোক না কেন তার বিরুদ্ধে দল কিন্তু ব্যবস্থা হবে।
রাজ্য জুড়ে জমি মাফিয়াদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তারপরেও কিছুতেই আটকানো যাচ্ছে না জমি মাফিয়াদের দৌরাত্ম্য। Durgapur থেকে সাধন রুচের রিপোর্ট, NKTV Bangla.